হ্যালো প্রিয় বিনিয়োগকারীদের, বিশ্লেষণাত্মক সেবা অনলাইন GURU Markets Corporation সম্পর্কে কিছু সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। প্রয়োজনে ভিডিও বন্ধ করতে পারেন। আপনি আরও বিশদে প্রশ্নে কর্পোরেশনের সমস্ত পরামিতি দেখতে পারেন। এখন আমরা কোম্পানির প্রধান মৌলিক সূচকগুলি দেখব। Roblox Corporation, ticker RBLX। পর্যালোচনাটি ডেটা ব্যবহার করে করা হয়েছিল 17 মে 2025। শ্রেণীবিভাগ দ্বারা GURU Markets company Roblox Corporation উপশ্রেণীর অন্তর্গত। লিশার গেমস 3 একটি সংস্থা বিশ্লেষণে অংশ নেয় যা বেশ প্রতিনিধিত্বমূলক। এই ভিডিওর শেষে আদেশ সিদ্ধান্ত দেখুন। অধ্যয়নাধীন কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল 10 পয়েন্টের মধ্যে -95। উপশ্রেণীর গড স্কোর হল 08 পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান সমগ্র বাজারের কাঠামোর মধ্যে, আমরা দেখতে পাচ্ছি যে সমগ্র বাজারের গড় রেটিং হল 19 পয়েন্ট। -95 পয়েন্ট রেটিং বিরুদ্ধে Roblox Corporation. একটি কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা Roblox Corporation এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখব যে 1-2 মাসেরও বেশি কোম্পানির শেয়ার Roblox Corporation 156.7 শতাংশের গতিশীলতা দেখিয়েছে। 506% উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিরুদ্ধে। এর অর্থ নিশ্চিতভাবে কিছু নয়, তবে আমাদের অবশ্যই এই সত্যটি মনে রাখতে হবে। কোম্পানির বাজার মূলধন Roblox Corporation মূল্য 5513 বিলিয়ন। উপশ্রেণীর বাজার মূলধন হল 253 বিলিয়ন। Roblox Corporation 21788 শতাংশের একটি শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর নেতাদের মধ্যে একটি। কোম্পানির বইয়ের মূল্য 025 বিলিয়ন। 42 বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। Roblox Corporation 0606 শতাংশের জন্য অ্যাকাউন্ট। স্টক এক্সচেঞ্জের শেয়ার এবং বইয়ের মূল্য তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। ভাগ Roblox Corporation উপশ্রেণীতে বাজার মূল্য 21788% মূল্যায়ন করা হয়।
বইয়ের মূল্য মূলধন ০.৬০৬%, যা বাজার মূল্যের শেয়ারের চেয়ে ৯.৭% কম। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন খারাপ, বিযোগ ১ পয়েন্ট। অধ্যয়নের অধীনে সংস্থার আর্থিক দায় ১,৪৬৩ বিলিয়ন। পুঁজির মূলধনের পরিমাণ ৫৮৫২% বুক করার জন্য ঋণ দেয়। কোম্পানির আর্থিক দায় রেটিং খুব খারাপ, বিযোগ ২ পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে লাভের অনুপাত হল ০। উপশ্রেণীর গড় হল ২৭২১, যা উপশ্রেণীর চেয়ে খারাপ। উপশ্রেণীর সংস্থাগুলির সাথে তুলনা করে বাজার মূল্যের সাথে উপার্জনের অনুপাতের মূল্যায়ন খুব খারাপ, বিযোগ ২ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য লাভ ছিল -৮৮০ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য প্রত্যাশিত লাভ অজানা এবং এটি কোম্পানির সম্ভাবনার জন্য খারাপ। উপশ্রেণীর সাথে তুলনা করে অনুমান ভবিষ্যৎ লাভের সূচকের মূল্যায়ন খারাপ, বিযোগ ১ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল ১.৪৪। উপশ্রেণীর গড় হল ৫.১, যা উপশ্রেণীর গড় থেকে ১.৮২% বেশি। উপশ্রেণী অনুপাতের তুলনা রাজস্ব অনুপাতের বাজার মূল্যের মূল্যায়ন খারাপ, বিযোগ ১ পয়েন্ট। গত ১-২ মাসে রাজস্ব ছিল ৩,৮৪০ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের ভবিষ্যৎ রাজস্ব অজানা। এটি কোম্পানির সম্ভাবনার জন্য খারাপ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে অনুমানকৃত ভবিষ্যৎ বিক্রয়ের পরিমাণের সূচকগুলির মূল্যায়ন খারাপ, বিযোগ ১ পয়েন্ট। প্রান্তিকতা হল -২.২৯%, উপশ্রেণীতে গড়ে ১.৯%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ২.৪৮%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রান্তিকতার মূল্যায়ন পাসযোগ্য, বিযোগ ০.৫ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার ২.৯২২%। এটি বাজার মূলধন শেয়ারের চেয়ে ৬.৪৬% কম। এটি কোম্পানির বাজার মূল্যের ভারসাম্যহীনতা দেখায়। Roblox Corporation সম্ভবত অত্যধিক মূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ ২২,২৮১ হাজার ডলার।
উপশ্রেণীর জন্য এটি ২৯৮৮ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৬৪৫৭%। উপশ্রেণীর সূচকগুলির তুলনায় কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের মূল্যায়ন পাসযোগ্য ০ পয়েন্ট। প্রতিটি কর্মী প্রতি লাভের পরিমাণ -৩৫৫৬ হাজার ডলার। উপশ্রেণীতে গড় ১১০০০ এবং উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৩১৩৮%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন টোলেট বিযোগ ০.৫ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানি রায় ১৫৫০ হাজার। উপশ্রেণী ৫৯০ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ১৬৩%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি রাজস্বের মূল্যায়ন পাসযোগ্য বিযোগ ০.৫ পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ হল ২.৫%, যার উপশ্রেণীর গড় ৩.২%। এটি একটি ছোট স্কুইজ সূচক। সূচক RSI ১.৪ কোম্পানির জন্য ৭.৯%-এর একটি স্তর দেখায় Roblox Corporation. উপশ্রেণীর জন্য এই স্তরটি প্রায় ৬.৬%। প্রযুক্তিগতভাবে উপশ্রেণীর শেয়ারের মূল্য কোম্পানির তুলনায় কম Roblox Corporation. কোম্পানির প্রকৃত শেয়ার মূল্য প্রায় ৮১২৬। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান প্রায় ৭৫২১। বর্তমান মূল্যের গতিশীলতা এবং ঐক্যমতের পূর্বাভাস প্রায় ৭%। আসুন অর্ডার টেবিলে যাই, এটি আপনার জন্য উপলব্ধ, এটির লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে এই মরশুমে তথ্য এবং রেফারেন্স সিস্টেমের সম্পূর্ণরূপে সর্বজনীনভাবে গৃহীত সিদ্ধান্ত রয়েছে। GURU Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। মূল্যায়ন ফলাফলের উপর ভিত্তি করে Roblox Corporation স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। শেয়ার প্রতি ৮১২৭ মূল্যে বিক্রয়ের জন্য বাণিজ্য খুলুন।
অর্ডারটি খোলা কারণ কোম্পানির তুলনামূলকভাবে কম মূল্যায়ন রয়েছে। প্রতিষ্ঠানের মূল্যায়নের মানদণ্ড আকিমের সূচক ব্যবহার করে করা হয়। টেক প্রফিট 7041 এ সেট করা হয়েছে। স্টপ লস 9213 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে তারপর 16 জুন 2025 তারিখে ট্রেডিং সেশনের ফলাফলের উপর ভিত্তি করে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে স্থির হয়, অথবা সেই তারিখের আগে শেষ ট্রেডিং দিনে। টিকার প্রধান ক্রয় আদেশ হবে। মূল চুক্তির ভিডিও ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। কোনো আদেশ বন্ধ করার ক্ষেত্রে মৌলিক বা ভারসাম্য বিপরীত ক্রম স্বয়ংক্রিয়ভাবে সংশোধন করা হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ। GURU Markets, আপনি সব সেরা দর্শক।